বন্ধুরা, SB News ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে বিজনেস করতে চাইছো বাট বুঝতে পারছো না কিসের বিজনেস শুরু করলে ভালো হয়, তো আজকের এই ভিডিওটিতে সেই টপিক নিয়ে আলোচনা করব। বেসিক্যালি মোমবাতি বানানোর মেশিন তোমরা কিন্তু সব থেকে কম দামে অ্যাভেলেবেল পেয়ে যাবে ইন্ডিয়া মার্ট ওয়েবসাইটে। এবারে চলে আসি মোমবাতি বানানোর মেশিন কিনলে তোমাদের কি প্রফিট হতে পারে। প্রথমত জানিয়ে রাখি, মোমবাতি এমনই একটা প্রোডাক্ট যে প্রোডাক্টের যে প্রোডাক্টটা কিন্তু সকল ধর্মের মানুষ ব্যবহার করে, এবং এই মেশিন কিনে তুমি যদি বিজনেস শুরু করো, বিজনেসটা কিন্তু লং টাইম এবং লাইফ টাইম চলার মতো বিজনেস। কাস্টমার বেসও কিন্তু লং টাইম লাইফ টাইম তোমরা পাবে, কারণ এই বিজনেসে কিন্তু সারা বছর সারা জীবনই তুমি কাস্টমার পাবে, যেহেতু সকল ধর্মের মানুষ এই প্রোডাক্টটাকে ব্যবহার করে। ঠিক আছে, খুবই কম ইনভেস্টমেন্টে তোমরা শুরু করতে পারো। তবে হ্যাঁ, বিজনেস শুরু করার আগে এই বিজনেসের সমস্ত দিক, অর্থাৎ ভালো দিক খারাপ দিক, এটা অবশ্যই তোমরা দেখে নেবে, বুঝে নেবে। কারণ দেখো, যে বিজনেসটা তুমি শুরু করছো সেই বিজনেসের বিষয়ে তুমি যদি বুঝতেই না পারো তাহলে কিন্তু শুরু করাটা বৃথা। সেক্ষেত্রে অবশ্যই আগে এই বিজনেসের ভালো দিক খারাপ দিক দেখো, বোঝো, তারপরে শুরু করো। বিভিন্ন জায়গায় সার্চ করো, আমার ভিডিও দেখেই যে শুরু করতে হবে এরকম কোনো ব্যাপার না। আগে সমস্ত কিছু দেখো, বোঝো, যদি মনে হয় হ্যাঁ আমি এটা করতে পারবো, আমি এই বিজনেসটা করার জন্য রেডি, তাহলেই শুরু করতে পারো। যেহেতু ইনভেস্টমেন্ট রয়েছে, সেহেতু ইনভেস্টমেন্ট করার আগে তোমাকে নিজেকে ভাবতে হবে, কারণ যখন এই মেশিন কিনবে বা বিজনেসটা শুরু করবে তখন কিন্তু তোমাকে তোমার মাইন্ডসেট দিয়ে শুরু করতে হবে, তোমার বুদ্ধি দিয়ে শুরু করতে হবে। সেক্ষেত্রে কিন্তু এটা মাথায় রাখবে। ওপরে তোমরা লোকেশন হিসেবে পেয়ে যাবে কোথায় কোথায় অ্যাভেলেবেল রয়েছে। এখানে কলকাতা অপশন তোমরা পেয়ে যাবে, এই যে কলকাতা, কলকাতার উপরে যখনই তোমরা ট্যাপ করবে দেখো কলকাতার কোথায় কোথায় মেশিন পাওয়া যায় সব থেকে কম দামে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। অবশ্যই তোমরা ভিজিট করে দেখে বুঝে শুরু করতে পারো। আমরা লিঙ্ক দিয়ে রাখছি ইন্ডিয়া মার্ট ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে, অবশ্যই চেক আউট করে নিও। সব থেকে কম দামে তোমরা বিভিন্ন ধরনের মেশিন এই ওয়েবসাইটে অ্যাভেলেবেল পেয়ে যাবে, যেখান থেকে তোমরা সরাসরি কথা বলেও কিন্তু এর বিষয়ে জানতে পারো, তাদের কাছে ভিজিট করতে পারো। যেমন দেখতে পাচ্ছ হাওড়াতে অ্যাভেলেবেল রয়েছে, তারপরে দেখো এখানে রয়েছে যুগবেড়িয়া নর্থ চব্বিশ পরগনা, এটা হলো নর্থ চব্বিশ পরগনার মধ্যে রয়েছে, ঠিক আছে, বজবজ রয়েছে, ঠিক আছে, তারপরে হাওড়া রয়েছে, বিভিন্ন জায়গায়। তো সেক্ষেত্রে তোমরা দেখতে পারো, যারা শুরু করতে চাইছো অবশ্যই ভিজিট করো ওয়েবসাইট, যার লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।